চান্দা ভাইয়ের ছোট ভাই চান্দু এমন কোনো কাজ নাই যে না করতে পারে। কোন চাচা আপনার কাজ কি?
গালি গালি তেরে যাহা গালি।
এই দে। এই আমাকে দেখি কি তোর ফকির মনে হয়? আমি কি ফকির? আমি কি তোর কাছে মুড়ি যাবার আছি? তোর মুড়ি তুই খা।
এই ফকিরের বাচ্চা ফকিরনি, ঝালমুড়ির দোকানে তোকে মুড়ি দিব না তো আমি বাড়ির থেকে গাই দোয়ায় তোকে দুধ এনে দিব রে। এই ফকির।
কি চান্দা ভাই অপমান? এই তুই আমার মাসাল জানোস? তুই আমার মাসাল জানোস?
গালি গালি তেরে যাহা গালি।
এই যেটা দেখছস, এই জিনিসের সাথে পরিচয় আছে তোর? চিনিস এটা? এটা কি? এটা দিয়ে কি করে? 10 সেকেন্ডের মধ্যে যদি এই এলাকা না ত্যাগ করস, তারপরে এটার খেলা দেখবি। এখন কি যাবি নাকি খেলা শুরু করব?
এই বেড়া তুই জুনিয়র চান্দুকে ভয় দেখাস? এই চামচিকার পাকা দেখা তুই চেনস আমারে? আমি কে? আমি চান্দুর ছোট ভাই চান্দা।
শালার চাইছিলাম যে আজকে এক বস নাই দোকানদারি শেষ করে বাড়িতে যাবো, কিন্তু এই শালার পুতের জন্য পারলাম না।
ভাই, আমাদের কি ঝালমুড়ি দেওয়া যাবে?
হ্যাঁ ভাই দেয়া যাবে ভাই, বসেন। ওই একটা মেহমান আসছে তো, মেহমানটার একটু সালামি দিয়ে আসি। হ্যাঁ ওই খাড়া খাড়া খাড়া, তোর সালামি নিয়ে যা।
তুই আমারে ভয় দেখা? দেখে উপর দেখে
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে ভাই তোর সালামিটা নিয়ে যা ভাই, তোর সালামিটা নিয়ে যা ভাই, আয়।
হাই রে, আগে কত মধু উৎপাদন করছি, আর এখন মধুই পাওয়া যায় না। আছি একটা বিপদে, আর শালার এইদিকে পড়ছি আর এক ঝামেলায়। শালা কামলাটা যে কই গেছে, কেমনটা লাগে কামলাটার উপরে কি রাগটাকে আমি এবি করি সাদে করি কোসেন এই মধুগুলা বাই করা লাগবো। কি একটা অবস্থা।
এই দে
এই বোতলটা নিয়ে যা, পানি নিয়ে যা।
কি আবার অপমান চাঁদা ভাই? দেশে হয়েছে কি? চাঁদা ভাই দেখে কেউ ভয় পায় না? মাছাল দেখছোস মাছাল?
কি একটা অবস্থা আজকাল, এই মধু চাষ করতে দিয়ে আবার চান্দা দেওয়া লাগে। সারা অবস্থা চান্দা দিতেছি। শালার আজকাল কি একটা অবস্থা হয়েছে দেশে, শালার এই মধু চাষ করতেছে এনেও চান্দা দেওয়া লাগে। দিছি চান্দা মারাইছাস।
দেশে কি হইলো? কেউ চাঁদা দিতে চায় না। ঝাল মুড়িয়ালা পর্যন্ত আমাকে দাবড়াইলো। আমি এখন কইরা খামু কি না? চাঁদা ভাই নর্মালি চলবো না, বাঘের মতো গর্জন করতে হবে আরো বেশি। চাই দেখি।
আল্লাহ সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকাল দেশে যে কি হইলো, পোলাপান নামাজ কালাম পড়বার ইচ্ছা না। যাই উত্তরে খেতটা দেখে আসি। এ বেস্তা, এ দিকা, তোমার এই সাইজ কে?
এ চাচা, তুমি এটা বুঝবা না, তুমি চেনো না আমাকে, চেনো না? আমি চান্দা ভাইয়ের ছোট ভাই চান্দু, চান্দু।
ও তাই নাকি? তাই তো চিনি না, তোমার এই অবস্থা করছে কে?
কৌসে আমি আছি আমার জ্বালায়, এ ডিস্টার্ব করে নিয়েছে। হ্যাঁ চাচা, তুমি বুঝবা না, আমি গেলাম গা।
এ বাস্তা, এ দেখো, আমার একটা কাম আছে, করা দে হারবা।
চান্দা ভাইয়ের ছোট ভাই চান্দু এমন কোনো কাজ নাই যে না করতে পারে। কোন চাচা, আপনার কাজ কি?
ও তাহলে তো ভালোই বাস্তা, তাহলে ন যাই কামটা করে আসি।
চাচা, এই কাজ আমি পারবো না চাচা, যাব না। চাচা, এই কাজ আমি পারবো না, চাচা, যাব না।
আজকে নিয়ে আজকে নিয়ে যাব।
চাচা, যাব না, এই কাজ না।